আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 16 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে কবিতার শূন্যস্থান পূরণ করো। পাল তুলেতি চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে, আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র 13 নদী পার। দুয়ের দাগে আসি। দুয়ের দাগে প্রত্যেকটার মান হচ্ছে 1 নম্বরের করে। দুয়ের কতে বলেছে লেখকের অভিযানের গন্তব্যস্থল কোথায়? আন্দামান। খ, দুপাশে দুজনেই। দুপাশে দুজন বলতে কাদের বোঝানো হয়েছে? বাবা ও মাকে। গ, গাছেরা অপমানিত বোধ করলো কেন? মানুষেরা গাছেদের নিয়ে উপহাস করেছিল, তাই গাছেরা অপমানিত বোধ করলো। ঘতে দিয়েছে মানুষের বেড়ানোর ইচ্ছা হয় কেন? অজানাকে জানতে, অচেনাকে চিনতে এবং প্রতিদিনের একঘেয়ে জীবনযাত্রা থেকে মুক্তি লাভের জন্য মানুষের বেড়ানোর ইচ্ছে হয়। হিংসুটি গল্পটিতে হিংসুটি মেয়েটি দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আচ্ছা, হিংসুটির বৈশিষ্ট্য লিখবে যে হিংসুটি সে সবাইকে হিংসা করে আর সে শুধু বকুনি খায় আর শাস্তি পায়। তিনে দিয়েছে টিকা লেখো অভিযান আর শরতের মেঘ। লিখবে অভিযান হলো দুঃসাহসিক এবং রোমাঞ্চকর ভ্রমণ। ঢেউয়ের তালে তালে গদ্যাংশে লেখক এবং তার সঙ্গী ডিউক 1969 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি কনৌজি আংড়ে নামক ডিঙি নৌকায় চেপে কলকাতা থেকে আন্দামান যাত্রা শুরু করেছিলেন। তারা আন্দামানে পৌঁছান 33 দিন পরে 5ই মার্চ। এই দুঃসাহসিক সমুদ্রযাত্রার জন্য তারা আজও বাঙালি তথা ভারতবাসীর কাছে চিরস্মরণীয়। খয়ের দাগে টিকা আছে শরতের মেঘ। শরতের মেঘ লিখবে বাংলার 6 ঋতুর একটি হচ্ছে শরৎকাল। ভাদ্র আর আশ্বিন মাস দুটিকে একসঙ্গে শরৎকাল বলা হয়। শরৎকালে নীল আকাশের বুকে স্থানে স্থানে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। খোলা আকাশে বকের শাড়ি মালার মতো উড়ে বেড়াতে দেখা যায়। মাঝে মাঝে বৃষ্টিপাত ও মৃদুমন্দ বাতাস বয়ে চলে এই সময়। শরৎকালে প্রকৃতি সুন্দর ও মনোরম দেখায়। চারে আছে অর্থ লেখো প্রাইজ, নেমন্তন্ন, আঁধি আর পারিজাত। প্রাইজ হচ্ছে পুরস্কার, নেমন্তন্ন হবে দাওয়াত, আঁধি ধূলিঝড়, পারিজাত হবে কাল্পনিক ফুল। পাঁচে আছে বিপরীত শব্দ, আরাম হবে কষ্ট, গর্ব অসম্মান। ছয় আছে সমার্থক শব্দ লেখো, খতে আছে শিক্ষক, পণ্ডিত বা গুরুমশাই দেবে, দুটি বলেছে দুটি করে, আর সূর্য, রবি, তপন। সাথে আছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। টয় হর্ষই কয়াকার টিকা মানে তিলক, আর টয় দীর্ঘই কয়াকার টিকা মানে ব্যাখ্যা। খতে আছে গিরিশ, গয় হর্ষই রয় হর্ষই তালবেশ্য মানে মহাদেব, আর গয় হর্ষই রয় দীর্ঘই তালবেশ্য মানে হিমালয়। আটে দিয়েছে লিঙ্গ পরিবর্তন করো, বাদশা বেগম, সাহেব মেম, গুরু গুরুমা, সৎ অসৎ। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা 16 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো।